হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে দেখবো দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ইন্ডিয়ান জর্জেটের ভিতরে কাজ করা দেখাবো, মাল্টি সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? এগুলো গজ আমরা বিক্রি করি আপু দোকানে, ঠিক আছে, চারশো পাঁচশো টাকা, ঠিক আছে? এখন এটা থাকবে অফারে মাত্র দেড়শো টাকা গজ, আর বড় থাকছে আড়াই হাত।
একদম অফার রেটে পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা পার গজে পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন, এগুলো জামা বাড়লে কত সুন্দর লাগবে, ঠিক আছে? এটার কালার আছে, চার পাঁচটা কালার আছে।
অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা আপনারা জামার ওড়না ম্যাচিং করে নিতে পারেন, ঠিক আছে? একবার জামার ওড়না নিতে পাঁচ গজ নিলেই হবে। এটার কালার থাকতেছে আপনার এই যে একটা বাঙ্গি কালার, এই যে এটা, এটা নেই ব্লু দেখাইছি, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে বোতল গ্রিন কালার, তারপরে এটার আছে আরো কি কালার মনে নাই, কালো কালার আছে।
খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এগুলো কত করে গজ থাকবে ভাইয়া?
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, যেটাই নিবে এই ভিডিওতে যে থাকবে সব একশো পঞ্চাশ টাকা পার গজ।
যেটাই নিবে যেটাই নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
কোন?
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। এত কম দামে এত ডিজাইনের এত সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে কিন্তু জামা ওড়না করলে পাঁচ গজ হলে হবে, শাড়ি করলে ছয় গজ লাগবে।
হ্যাঁ সব
এর পাশাপাশি অন্যান্য যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
এই দেখেন, এগুলো দেখেন,
এই যে এটাও একশো পঞ্চাশে আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
দেখেন এগুলো চারশো টাকা গজের কাপড় কিন্তু আপু,
যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কেউ মিস করবেন না, স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।